নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন চিজ বলের রেসিপি। দুর্দান্ত স্বাদের এই চিকেন চিজ বল বাচ্চা বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের। সন্ধেবেলা চায়ের আড্ডায় কিংবা বাড়িতে যদি অতিথি আসে তাহলেও কিন্তু আমরা এই চিকেন চিজ বল দিয়ে আপ্যায়ন করে নিতে পারি। আর এটা তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই চিজ বলটা তৈরি করার জন্য প্রথমেই আমি 250 গ্রাম বোনলেস চিকেনকে ছোট ছোট করে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা একটা গ্রাইন্ডার জারে আমি মিহি পেস্ট করে নেব। এমনভাবে পেস্ট করতে হবে যেন কোনো দানাভাব না থাকে। এবারে এর মধ্যে কিছু আমি মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1.5 টেবিল চামচ অরিগ্যানো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এখানে 1 চামচ আমি আদা রসুনের পেস্ট তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। আর এখানে বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 বাটি পাউরুটির গুঁড়ো, সেটা দিয়ে দেব। আর এখানে 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো মতন সমস্ত মিশ্রণের সাথে চিকেনটাকে মেখে নেব। আমি এখানে পাউরুটির গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো বা এখানে 2-3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু মেখে নিতে পারো। যেটা হাতের কাছে থাকবে সেটাই দিয়ে নিতে পারো। চিকেনের এই মিশ্রণটাকে ভালো মতন মেখে নেওয়ার পর এটাকে আর রেস্টে রাখার প্রয়োজন নেই। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বলে নিয়ে নিলাম 2 চামচ ময়দা আর নিয়ে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটার একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু এই জায়গাটাতে ডিমেরও একটা মিশ্রণ তৈরি করে নিতে পারো। আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ারেরই ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এটার এমন ঘনত্ব রাখতে হবে যেন চিকেন বলগুলো তৈরি করার পর যখন আমি এই ব্যাটারে চোবাবো যেন একটা কোট হয়ে যায়। এবারে চিকেনের যে কিমাটা তৈরি করে রেখেছি তার থেকে অল্প পরিমাণে একটা ছোট বলের মতন নিয়ে হাতে গোল করে মাঝখানে একটু ফাঁকা করে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা চিজ দিয়ে দেবো। চিজটা আমি কিউব করে কেটে রেখেছি ছোট। আমি এখানে আমুলের যে কিউব চিজগুলো হয় সেগুলো নিয়েছি। তোমরা চাইলে প্রসেস চিজ বা মোজরেলা চিজ দিয়েও এটা তৈরি করে নিতে পারো। এবারে আমি সব দিকের মুখটা বন্ধ করে এটা একটা বলের মতন তৈরি করে নেব। এই একইভাবে আমি সবগুলো চিকেন কিমার ভেতরে চিজ ঢুকিয়ে এই চিজ বলগুলো তৈরি করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও, শেয়ার করো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অলরেডি যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবগুলো চিকেন বলের ভেতরেই চিজ ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা করে চিকেন বল নিয়ে ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারে চুবিয়ে এবার ব্রেড ক্রামসে ভালো মতন ভরিয়ে নেব। তোমরা চাইলে ডবল কোটও করতে পারো কি সিঙ্গেল কোটও রাখতে পারো। এইভাবেই আমি সবগুলো চিকেন বলেই একটা একটা করে প্রথমে ময়দার ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে ভরিয়ে নেব। তোমাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে কিন্তু টোস্ট বিস্কুটও গুঁড়ো করে নিতে পারো, নয়তো স্লাইস পাউরুটি ছোট ছোট করে টুকরো করে প্রথমে শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর যদি মিক্সির জারে গুঁড়ো করে নেওয়া যায় তাহলেও কিন্তু এই কাজটা হয়ে যায়। সবগুলো চিকেন চিজ বল আমার কোট করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন আমি সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। আর তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এক এক করে এই চিকেন চিজ বলগুলো ছেড়ে দেবো। আর গোল্ডেন কালার করে আমি এটাকে ফ্রাই করে নেব। গ্যাসের আঁচ হাইতে রেখে কিন্তু চিকেন চিজ বলগুলো ভাজা যাবে না, কেননা তাহলে ভেতরটা ভালো মতন কিন্তু সেদ্ধ হবে না বা রান্না হবে না। তাই গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা লাল করে এগুলো ভেজে নিতে হবে। সব দিক যেন সমানভাবে ভাজা হয় তাই এগুলোকে উল্টে পাল্টে ভালো মতন ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের চিজ বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নেব। এগুলো ভাজতে মিনিট 4 থেকে 5 মিনিট সময় লেগেছে। আর এই একইভাবে আমি বাদবাকি চিকেন বলগুলো ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। সবগুলো চিকেন বল আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। আর এই চিকেন বলগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।